নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আবারও নিয়ে চলে এলাম আর একটা বারাসাতের সেরা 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 কালী পুজো, সেটা হলো সন্ধানীর কালী পুজো। একদম বারাসাতের এগারো নম্বর রেলগেটে অবস্থিত সন্ধানী ক্লাব।
ও বাবা, অনেকটা দূরে তো।
তো ওনারা করেছে মায়াপুরের ইস্কন মন্দির। তো চলুন দেখে নেওয়া যাক।
রেল লাইন, রেল লাইন তুলি, রেল লাইন, এই যে রেল লাইন।
তো এই এগারো নম্বর রেলগেট পার হয়ে আমরা চলেছি সন্ধানী ক্লাবের দিকে।
আর
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব বারাসাতের সন্ধানী ক্লাবে। তো দেখুন গেটটা কতটা সুন্দর লাইটিংটা করেছে। তো আমি আমার ছেলে মিলে বেরিয়েছিলাম, এই সন্ধানীর এই ক্লাবের গলিতে আমরা ঢুকে গেছি। দেখুন অসাধারণ লাইটিং করেছে, দেখতে কত সুন্দর লাগছে, একদম ইউনিক, দারুণ লাগছে। তো আমি আমার ছেলে চলেছি মণ্ডপের দিকে, মাতৃমণ্ডপের দিকে। তো চলুন গিয়ে দেখি মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে তৈরি মাতৃমণ্ডপ। তো তো এসে গেছে মাতৃমণ্ডপ সামনেই। দেখুন কত সুন্দর লাগছে দূর থেকে, অসাধারণ, একদম মানে লাইটের আলোয় জ্বলজ্বল করছে। তো ভিতরে ঢুকেই একটা পরিবেশ পেলাম, একদম মায়াপুরের ইস্কন মন্দির, যেখানে হরে কৃষ্ণ গান চলছে, একদিকে নাম গান।
মা ইস্কনের গান দিয়েছে, যেহেতু ইস্কন তাই।
তো চলুন দেখে নেওয়া যাক, আস্তে আস্তে ঢুকি। আর আশপাশের পরিবেশটা আমি দেখিয়ে নিচ্ছি। এখানে একটা ফোয়ারা করেছে জলের, কত সুন্দর হয়েছে দেখুন। এবারে মণ্ডপের দিকে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। কতটা সুন্দর দেখুন লাগছে। এরই ফাঁকে আমি আর আমার ছেলে মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর এইদিকে চলছিল নাম গান, শ্রীকৃষ্ণের নাম গান। তো একটু দাঁড়িয়েছিলাম, এরপরে আমরা ঢুকবো মণ্ডপের দিকে।
চলায়
এই যে মণ্ডপেরই সাইডে প্রোগ্রাম হচ্ছিল মাইক টাইক নিয়ে।
দেখ অবস্থা,
এবারে আমরা পৌঁছে গেলাম মণ্ডপের ভিতরে।
দারুণ করেছে ঠাকুরটা।
অন্দরসজ্জাটাও আমি দেখাবো। দেখুন কত সুন্দর, আর তার সাথে প্রতিমাও দারুণ হয়েছে, অসাধারণ। দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরের কারুকার্য, আর তার সাথে প্রতিমা তো অনবদ্য, কৃষ্ণের রূপে কালী। দেখুন হাতে বাঁশি রয়েছে।
জয় মা গো।
ও কি লাগছে এই লোকটার ক্যামেরা।
যতটা পেরেছি ভিড় ঠেলে ঠেলে, আমার হাতের ক্যামেরা নড়ে যাচ্ছে, ভালোভাবে যে আমি দেখাবো আপনাদের তাও যতটা পারছেন আপনারা দেখে নিন।
আমার এদিকে আয়।
ঘরে বসে বারাসাতের ঠাকুর দেখার আনন্দ উপভোগ করুন যারা আসতে পারছেন না।
চল আয়। এখনো অনেক কাজ বাকি, লাইটের কিছুই হয়নি, এইগুলোতে সব
আর তার সাথে সাথেই বলে রাখি, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমি বাঙালি মেয়ে, আমার নাম পূজা ব্যানার্জি।
আর এখানে চলে এসেছি, যিনি উদ্বোধন করেছিলেন পুজো, তিনি হলেন টলিউডের বিখ্যাত অভিনেত্রী পূজা, মানে চ্যালেঞ্জ টুর নায়িকা যিনি, অনেকেই হয়তো আপনারা চেনেন।
আমার বিয়ের পরেও আমি ব্যানার্জি পাল্টাইনি। আমি সবসময় মন থেকে আর কি বলবো, প্রাণ থেকে আমি সবসময় বাঙালি। বাংলার সমস্ত আর্ট, সমস্ত কালচার নিয়ে আমি সবসময় গর্বিত।
দেখুন এই যে
আর পুরো বম্বেতে কেন, আমি পুরো পৃথিবীতেই আমি বেঙ্গলি কালচারকে প্রমোট করি।
পূজা ব্যানার্জি।
আমার বাবা মা এটাই চেয়েছিলেন, আমার বাবা স্পেশালি, কারণ আমি কাজ যখন শুরু করি ক্যারিয়ার আমার দু হাজার আটে, দু হাজার দুয়ে ইনফ্যাক্ট দু হাজার দুয়ে আমার প্রথম হিন্দি ছবি মনীষা কৈরালার সাথে এসকেপ ফ্রম তালিবান।
সেই মুহূর্তটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
অনেক কাজ করেছি, কিন্তু আমার বাবা সবসময় বলতো তুই বাঙালি মেয়ে, তোকে বাংলা ছবিতেই কাজ করতে।
যা পাচ্ছি তাই তুলে নিচ্ছি, এক ঘন্টা হয়ে গেছে।
তো যাই হোক, এরপরে আমি চলেছি পরবর্তী পুজোয় প্যান্ডেলে। আপনাদের অবশ্য অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবেন। পরপর এখন আসতে থাকবে বারাসাতের সেরা সেরা কালী পুজো। তো আমার চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে, আপনারা অবশ্য অবশ্যই দেখুন, অন্যদের দেখার সুযোগ করে দিন শেয়ার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অবধি টাটা।